কিন্তু দিয়া আল্লাহ বলেন, চার গুণওয়ালা মানুষ জাহান্নামে যাবে না। চার গুণওয়ালা মানুষ জাহান্নামে যাবে না। ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর একজন শ্রেষ্ঠতম দার্শনিক এবং ইমাম উলামা। ইমাম গজালি কত বড় দামি ব্যক্তি। নাম কি নাম? এই নামের মধ্যে অনেকে উল্টা পাল্টা, গজালি না গজালি। নাম কি? গজালি, গজালি না। একজনের নাম আবুল কালাম, আপনি ডাকবেন এই কালামিয়া, এগুলো উচিত না। ইমাম গজালি, আমরা শুনতে শুনতে মুসলমান বেশি তো, আমাদের ভেতরে গভীরতা তাহাকিক নাই না, সালামটা পর্যন্ত দিতে পারে না, দুনিয়ার সব পারে, BA pass, IA pass, MA pass, সব পাস, আসসালামু আলাইকুম পাস নাই। হেন গেলে কয় সামাইকুম। হাসেন আপনারা? একটা মুসলমানের সন্তানের লজ্জা থাকা উচিত যে আসসালামু আলাইকুম দুইটা শব্দ বলতে পারে না, সামাইকুম। এত বড় ইতর যে সালামটা শিখে নাই। আল্লাহ হেদায়াত দান করুন। আসসালামু আলাইকুম, আবার যিনি জবাব দেবেন তিনি বলবেন ওয়া আলাইকুমুস সালাম। দোনো দিক থেকে দোয়া হচ্ছে, কিসের দোয়া? শান্তি, শান্তি, শান্তি। আমিও দোয়া করলাম আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আপনিও দোয়া করলেন ওয়া আলাইকুমুস সালাম, আপনার উপরেও শান্তি। দুই দিক থেকে শান্তির দোয়া যখন চলবে সেখানে অশান্তি টাচ করবে না। এখন এই শান্তির জবাই কইরা এখন বের করে দিছে সব বেঈমানেরা। আমি হুজুরের মধ্যেও হ্যালো, আপনার মধ্যেও হ্যালো, সালাম নাই। মোবাইল ধইরাই হ্যালো হ্যালো হ্যালো, সালাম নাই। এই জন্য বউ স্বামীর মধ্যে মহব্বত কম, হুজুর আমগো ইমাম মুসল্লিদের মাঝে মহব্বত কম। সালাম কইমে গেছে, কি আসছে এখন? হ্যালো। অথচ রসুল মানে আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে কি সালাম। তার মানে বাথরুমে গিয়েও সালাম। স্ত্রীকে সালাম দিবেন, মোহাব্বত বাড়বে। স্ত্রী স্বামীকে সালাম দিবেন, মোহাব্বত বাড়বে। দেয় না, দেয় না, বেআইনেরে দেয়।
কি? সন্তান মা বাবাকে সালাম দেয় না, খালারে দেয়, চাস্তো বোনেরে দেয়, চাচাতো ভাইকে দেয়, চাস্তো ভাই চাস্তো বোনেরে, মামাতো বোনেরে, ফুফাতো বোনেরে। বেগানাকে সালাম দেওয়া জায়েজ নাই, হারাম। বেগানারে সালাম দেওয়া কি নাই? কারণ সালাম হলো মোহাব্বত বাড়ার তাবিজ। আউলা জাউলা সালাম দিয়া মোহাব্বত বাইরে গেলে ভেজাল শুরু হয়ে যাবে। বেগানারে সালাম দেওয়া জায়েজ নাই। যারে দেওয়া দরকার এরে দেয় না, যারে লাগে না হেরে ছয়বার। আছে না নাই? এই এক ঝামেলা। আর এক ঝামেলা হলো শুদ্ধ করে দিতে পারে না। রাগ করতেছেন আপনারা? ইমাম গজালি তিনি বলেন, আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। সব মানুষ জাহান্নামে যাবে, যারা আলেম তারা জান্নাতে যাবে। না না না, অনেক আলেম আছে আমল নাই। বলে সব আলেম জাহান্নামে যাবে, আমলওয়ালারা জান্নাতে যাবে। কয় না না না, আমলওয়ালারাও জাহান্নামে যাবে, একমাত্র জান্নাতে তারা যাবে যারা তাকওয়াওয়ালা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সব থেকে বড় দামি ওই ব্যক্তি যার মধ্যে আছে আল্লাহর ভয়, তাকওয়া। আল্লাহ বলেন সব মানুষ জাহান্নামে যাবে, শপথ করে বললাম নিশ্চিত অবশ্যই, তবে চার গুণওয়ালারা জাহান্নামে যাবে না। কয় গুণ? আল-আসরের সূরা যদি বুঝতে পারেন তো টের পাইবেন হাজী সাহেবের উপায় কি জান্নাত পাওয়া। তাবলিগওয়ালা পীর সাহেবের মুরিদ, দিল্লি বহুত দূর হে, আমাগো ক্লাসের একটা বইয়ের কিতাবে আছে, দিল্লি বহুত দূর হে, জান্নাত বহুত দূর। একটু শুনতে থাকেন, অল্প টাইম বলছি, খেয়াল করেন। চার গুণওয়ালা জান্নাতে যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম আমল। কয় গুণ হইল? এই দুই গুণের সম্পর্ক হলো বান্দার সাথে আল্লাহর সাথে। এই দুই গুণ বান্দা আল্লাহর হক। এই দুই গুণ কার হক? বাকি দুই গুণ হলো বান্দার হক। বাকি দুই গুণ বান্দার হক।
বাকি দুইটা গুণ কি? বলে ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তাওয়াসাউ বিল হাক্কের ব্যাখ্যা হলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তাওয়াসাউ বিস সবরের ব্যাখ্যা হলো ওয়া তানহাউনা আনিল মুনকার। ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা বিরোধিতা করে তারে বাধা দাও। বাধা দিতে গেলে বিপদ আসবে, সবর এখতিয়ার করো। ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করো। প্রথম দুই গুণ আল্লাহর হক। ঈমান আনছি, নামাজ পড়ি, পর্দা করি, এটা কার হক আদায় করি? আল্লাহর হক। আমল করি, আমার দায়িত্ব শেষ। আমি আল্লাহর হুকুমে আল্লাহর উপর ঈমান আইনা, ঈমানও আনছি, রসুলের উপর ঈমান আনছি, কেয়ামত মানি, জান্নাত মানি, জাহান্নাম মানি, কিতাব মানি, কোরআন মানি, এবার আমলও শুরু করে দিছি। তাহলে ঈমানের গুণটাও আছে, আমলেরটাও আছে। কার হক? আল্লাহর হক। আমার জিম্মাদারি, ডিউটি শেষ না আরো দুইটা গুণ আছে? কার হক? বান্দার। হাদিসে পাকে আল্লাহর রসুল বলেন, আল্লাহর হক আদায় ত্রুটি থাকলে আল্লাহ ক্ষমা দিবেন, কিন্তু বান্দার হক যদি নষ্ট করো, বান্দা ক্ষমা না দিলে তোর ক্ষমা নাই। মা বাবার সাথে বেয়াদবি করেছো, মা বাবায় যদি ক্ষমা না দেয়, আসমানের মালিক ক্ষমা দিবেন না। শিক্ষকের হক নষ্ট করেছো, শিক্ষক যদি তোরে ক্ষমা না দেয়, আরশে আজিমের মালিক তোরে ক্ষমা দিবেন না।